আবার একুশে টেলিভিশনের মতো কিছু দালাল মিডিয়া, হলুদ মিডিয়া আমাদের বিভিন্ন ছবি ভিডিওকে সুপার এডিট করে আওয়ামী লীগের দোসর হিসেবে উপস্থাপনের চেষ্টা করছে। তো প্রশ্নটা হচ্ছে, কেন এইরকম পরিস্থিতি হচ্ছে? মিডিয়াগুলো কি চাইছে? তার কারণটা হচ্ছে তারা চাইছে আমরা যেন বস্তুনিষ্ঠ সত্য কথা তুলে না ধরি। এখন প্রশ্ন হচ্ছে, আপনি দেখুন, এই যে বাংলাদেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত ধর্ম মন্ত্রণালয় আছে, ধর্ম মন্ত্রণালয়ের বরাদ্দ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের জন্য কত আর সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর জন্য কত, বৈষম্যটা ওখানেই খুঁজে পাবেন, বেশি দূরে যেতে হবে না। আপনি দেখুন, আমাদের হিন্দুদের দুর্গাপূজা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, যদি পঞ্চমীটা বাদও দেই তাহলে প্রধানতম হচ্ছে চারটা দিন। সেখানে অষ্টমী পূজার দিন সারা দেশের মানুষ উপবাস করে, মায়ের মূল আরাধনার তিথি। তো আমরা দীর্ঘদিন ধরে আমাদেরকে ঐচ্ছিক ছুটি নামে একটা মূলা ঝুলিয়ে রেখেছিল, কোনো ছুটি দেয় নাই। আমাদের এইবারের আন্দোলনে আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাবৃন্দ, আমাদের চট্টগ্রামের গৌরব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উনার বিশেষ সহকারী সহ ওনারা একদিনের ছুটি বর্ধিত করেছে। এটাকে আমরা ধন্যবাদ যেমন দেই, কারণ আমরা অকৃতজ্ঞ জাতি নই, কিন্তু আমি বলতে চাই সেটা আমাদের প্রতি করুণা করা হয়েছে, এটা আমাদের ন্যায্যতার প্রতীয়মান হয়নি। কারণ কমপক্ষে অষ্টমী, নবমী, দশমী তিন দিন ছুটি দেওয়া উচিত ছিল। আমরা অন্যান্য ধর্মাবলম্বীদের ছুটি বাড়ানো হয়েছে দাবি না করার পরেও আমরা অতি আনন্দিত, কারণ আমরা চাই বাংলার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে থাকবে, সব ধর্মাবলম্বীরা তাদের উৎসবগুলো আয়োজন করবে, আনন্দ করবে। কিন্তু দুর্ভাগ্য ভাই, আমাদের হিন্দুরা কি দোষ করেছে? আমাদের হিন্দুদের পূজা পার্বণে কেন আমরা আনন্দ করতে পারবো না? মা, ছেলে, স্বামী, স্ত্রী, আত্মীয় স্বজন কেন এক হতে পারবো না? এই বিষয়টি বিবেচনা করা অত্যন্ত প্রয়োজন। এবং গতকাল আমি খুলনায় গিয়েছি, সেখানে সংস্কৃত কলেজে গিয়েছি, সংস্কৃত কলেজের টিচারকে একটা ইন্টারভিউ নিলাম, তাকে জিজ্ঞেস করলাম আপনার বেতন কত? বলছে আগে ছিল একশো চুয়ান্ন টাকা, আর এখন বেশি বেড়ে একশো সাতাশি টাকা। একশো সাতাশি টাকা দিয়ে যদি মাসে একটা মানুষের বেতন হয়, সেই মানুষ সংসার চলবে কি করে বলুন তো? বাংলাদেশে এইরকম অবিচার কোন মানুষের সঙ্গে কেউ করেছে? এই কথাগুলো কেউ কি আমরা তুলে ধরেছি? কখনো তুলে ধরিনি। এটা তো আমাদের ন্যায্য অধিকার, এটা তো রাষ্ট্রের উচিত একটা নাগরিক তার কর্মচারী কিভাবে জীবনযাপন করবে, তার ন্যূনতম বেতন তার সংসার চালানোর জন্য সহায়তা করবে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সব ক্ষেত্রে একটা বিমাতা সুলভ মনোভাবটা দেখে এসেছি। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমরা গণতান্ত্রিক আন্দোলন করছি। আমরা সরকারের বিরুদ্ধে নই, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষেও নই, বিপক্ষেও নই। রাজনৈতিক দলগুলি যদি ন্যায্যতার ভিত্তিতে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরতো, তাহলে তো আজকে আমাদের মাঠে নামতে হতো না, আমাদের আন্দোলন করতে হতো না। আজকে দেশের বিভিন্ন সেক্টরে সংবিধান পরিবর্তনের কথা আসছে, ছয়টা কমিশন হয়েছে। সংবিধানটা কাদের জন্য? হিন্দুর জন্য, বৌদ্ধের জন্য, মুসলিমের জন্য, আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য, সকলের জন্য, এই বাংলাদেশের সকলের জন্য। তাহলে সেখানে কি সকলের অংশগ্রহণ থাকা উচিত না? ছয়টা কমিশন হয়েছে, সেখানে একটাও হিন্দু নাগরিক নেই, একটাও বৌদ্ধ নেই, একটা খ্রিস্টান নেই। তাহলে এই পাকিস্তান আমলে যে এনিমি প্রপার্টি আইন করেছিল, সেটা বিগত সরকার অর্পিত সম্পত্তি অবমুক্তি আইন করে পঞ্চাশ পার্সেন্ট নয়, ষাট বাষট্টি পার্সেন্ট জায়গা সরকার খাস করে নিয়েছে ক তফসিলভুক্ত করে। আর খ বলে যেগুলো অবমুক্তি দিয়েছে, আমরা মেজরিটি জায়গা এখনো বুঝে পাইনি। ডিসি অ্যাসিলেন্টরা এগুলো অবমুক্তিই দেয় না। তাহলে অনেক জায়গাগুলো আবার সরকারি বন্দোবস্তি দিয়ে দিয়েছে, লিজ দিয়ে দিয়েছে। তাহলে পঞ্চাশ বৎসরেও যদি আমরা এখনো অর্পিত সম্পত্তির এই রোষানল থেকে মুক্ত হতে না পারি ভাই, তাহলে সংবিধান সংশোধন হলে সেখানে যদি কোনো ভুল ত্রুটি হয়, আমাদের অনুরাগ, আবেগ, মূল্যায়ন, ধর্মীয় চেতনা এগুলো যদি সেখানে সংরক্ষিত না থাকে, আমরা আবার কত বৎসর আন্দোলন করব বলেন তো? সেজন্য আমাদের সকলের সচেতন হওয়া জরুরি, সেজন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ হওয়া জরুরি। আমরা যত বিভক্ত হব, রাজনীতিকরা আমাদেরকে ব্যবহার করার তত বেশি সুযোগ পাবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আমরা কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করব না, আমরা কোনো রাজনৈতিক দলের মুখাপেক্ষী হব না। যেই রাজনৈতিক দল আমাদের দাবি ন্যায্যতাকে মানবে, আমরা তাদেরকে ভোট দেব, না হলে ভোট বর্জন করব। এই ভোটের কোনো অর্থ হতে পারে না। এই শিক্ষাটাই রাসলীলায় উদযাপিত হয়েছে। রাসলীলায় কেউ ভাবেনি আমার ব্যবসা ঠিক থাকবে, কেউ ভাবেনি আমার স্বামীর কাছে আমার মর্যাদা ঠিক থাকবে, আমার আত্মীয় স্বজনের কাছে আমার গ্রহণযোগ্যতা থাকবে। গোপীরা সবকিছু ভুলে তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছে। তো আমাদেরও নিজের পদ, পজিশন, চাকরি, অর্থ, স্ত্রী, পুত্রের আসক্তি থেকে মুক্ত হয়ে ভগবানের সান্নিধ্যে যদি যেতে চায়, ভগবান বলছে বসুধৈব কুটুম্বকম। শুধু এই বাংলাদেশ নয়, সারা পৃথিবীটা একটা পরিবার। এই পরিবারে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমাদের ভাই এবং ভগিনী। এখন সবাইকে আপন করতে না পারলেও অন্তত যারা ঋষিজ রক্তের উত্তরাধিকার রূপে আপনার সংস্কৃতি লালন করছে, তাদেরকে তো আগে আপন করুন।
তাহলে তাদেরকে যদি আপন করতে হয়, তাদের সুখ দুঃখে আপনি বিচলিত হবেন, তাদের সুখে আনন্দিত হবেন, দুঃখে বিচলিত হবেন, ব্যথিত হবেন। যদি এটি হতে পারেন তাহলে আপনার পক্ষে অন্যের দুঃখ অনুধাবন করা সম্ভব, আর আপনার দুঃখেও সেও বিগলিত হবে, সেও অশ্রুপাত করবে। যখন পরস্পরের মধ্যে এরকম সৌহার্দ্য তৈরি হবে তখন ভগবান আপনার প্রতি প্রসন্ন হবেন, তার আগে নয়। কোন স্বার্থপর মানুষকে ভগবান ভালোবাসেন না, কোন স্বার্থনিষ্ঠ মানুষকে ভগবান স্নেহ করেন না। ভগবান মহা শ্রীমদ্ ভাগবতমে তিনি প্রচেতাদেরকে তার সবচেয়ে প্রিয় বলেছে। কেন? কারণ প্রচেতারা কখনো ঐক্যবদ্ধ ছাড়া বিভক্ত হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এক আছি? যদি আমরা এক থাকি তাহলে চোরে ডেকেছে, সাধু ডেকেছে, নেতা ডেকেছে না কৃষক ডেকেছে, এই বিচার আসবে কেন?